আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা করব পর্ব 10। এর আগে আমাদের 9টি পর্ব গিয়েছে। তো এই পর্বে আমরা করব 91 থেকে 100, তাই না? তো প্রত্যেকটা ভিডিওর ভিতরে সম্পূর্ণ লিঙ্কগুলো দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখবে এবং পেয়ে যাবে। তো 91 কি আছে? Fourth root x into x to the power 1/4 এর মান কোনটি? তো এটা দুইভাবে করা যায়, দেখো কোনভাবে ভালো হয়। তাহলে দেখো এই যে এই আমরা এক্স লিখলাম, ফোর্থ রুটের মান হচ্ছে 1/4 ইন্টু এক্স লিখলাম, তার পাওয়ার কত? 1/4, ঠিক আছে? তো এবার দেখো প্রথম পদ্ধতি, x/4 কয়টা? দুইটা। তাহলে আমরা লিখতে পারি এটার উপরে হোল স্কোয়ার, তাই না? তাহলে গুণ করো, এটা নিচে 1 আছে, 1 গুণ 2, উপরে 2, 1 গুণ 4, নিচে 4। যদি এখন কাটাকাটি করো তাহলে কি হয়? এটা কালি বেশি একদম। যদি কাটাকাটি করি 2 1 2, 2 দুগুণে 4, তার মানে এক্সের পাওয়ার কত থাকে? 1/2, তার মানে রুট এক্স। এটা অনেকে করে আবার অনেকে করে না। দ্বিতীয় পদ্ধতি দেখো, দুইটা এক্স থেকে একটা এক্স কমন নাও, 1/4 প্লাস 1/4। এবার লসাগু হচ্ছে 4, এই 4 4-এর ভিতরে যে একবার এক দ্বারা এককে গুণ করলে 1, এখানেও 1, তাহলে 2/4, কাটাকাটি করলে 1/2, তার মানে রুট এক্স। ওকে, তো এক নাম্বারটা শেষ। এবার দুই নাম্বার কি বলছে দেখো, মা গো তিনটা অপশন দেওয়া আছে, যাই হোক কোনো অসুবিধা নেই। A equal to 3 5 7, B equal to 4 5 7 হলে 1 A intersection B equal to 5 check করো। 1 এ ইন্টারসেকশন বি, আসো চেক করি। এর মান কত? 3 5 7, ইন্টারসেকশন বির মান হচ্ছে 4 5 7। তো কি কি মিলছে? ইন্টারসেকশন মানে কমন সেট, দেখো তো কি কি মিললো, 5 7 5 7, তাহলে 5 7, তার মানে অপশন 1 ঠিক আছে। তো অপশন 2 চেক করো, কি বলছে? P of A union B. তো আগে এ ইউনিয়ন বি বের করো। তো এ ইউনিয়ন বি মানে এর মান আর বির মান যা মিলবে না মিলবে সব আসবে। তাহলে প্রথমে 3, তারপরে 4, তারপরে 5 7 5 7। আর লিখলাম না, হ্যাঁ, নাহলে তো আবার লিখতে হবে। তাহলে P of A union B মানে কি? বির শক্তির সেট। তাহলে শক্তির সেটের সূত্র কি? 2 to the power n, উপাদান কয়টা আছে? 1 2 3 4, মানে 2 এর পাওয়ার 4, মানে হচ্ছে 16টি উপাদান আছে। তার মানে এখানেও বলছি 16টি উপাদান আছে, it's right. এরপরে অপশন 3, এ বাদ বি, হ্যাঁ এটা হচ্ছে 92, অপশন 3 এ বাদ বি। তো এর মান হচ্ছে 3 5 7 বাদ, বির মান কত? 4 5 7। এখন তোমরা তো বুঝো এই বাদ মানে এই সাইনের পরে যারা আছে তারা বাদ, এদের সাথে যারা মিলবে তারাও বাদ। 5 7-এর সাথে 5 7 মিলছে, তাই 5 7 বাদ, থাকে কি 3। এখানে কি লিখছে? 3 4, তাহলে অপশন 3 ঠিক নেই, তাহলে কি 1 ও 2। তো এই যে 1 ও 2। এরপরে পরের প্রশ্নটা পড়ো, তোমরা যদিও পারো তারপরও এটা ক্যালকুলেটর দিয়েই তোমরা করে ফেলবে একবারে, ঠিক আছে? তো প্রশ্নটা তো অন্তত পড়ো, 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus 50 square সমান কত? তো দেখো, তো এবার খেয়াল করো তোমরা 13.2 এই সূত্রটা পাইছো, 1 square plus 2 square plus 3 square plus dot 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 n square, মানে এটা হচ্ছে প্রথম স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, শেষে কি এন, তাহলে প্রথমে হচ্ছে n into n plus 1, তারপরে কি 2n plus 1 by হচ্ছে 6। এখন দেখো এটা তো এন দিয়ে, কিন্তু আমাদের আছে কত দিয়ে? 50 দিয়ে। তো দেখো আমরা 50 দিয়ে করি, হ্যাঁ, তো 50 দিয়ে যদি করি 1 square plus 2 square plus 3 square plus dot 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 শেষ হচ্ছে 50 স্কোয়ার। তাহলে সূত্রটা কি? প্রথমে হচ্ছে 50, তারপরে 50-র সাথে প্লাস 1, তারপরে 2 ইন্টু 50 প্লাস 1 বাই হচ্ছে 6। তাহলে আরেকটা লাইন একটু লিখি, 50 গুণ 50 যোগ 1, 51 গুণ 50 যোগ 100 যোগ 1, 101, নিচে কত? 6। একবারে কাজ করবা, হ্যাঁ, বিসমিল্লাহ। 50 গুণ 51, হ্যাঁ, গুণ 101 ইকুয়াল, দেখো অনেক বড় একটা রেজাল্ট আসছে। ভাগ কত? ভাগ হচ্ছে 6, হ্যাঁ, 42 92 5। আসো, তো আমাদের কত হইল? 42 92 5। দেখো তো আছে কিনা কোনো অপশনে, অবশ্যই থাকবে। এই যে আছে। তো এবার 94, 4 যোগ 8 যোগ 16 প্লাস ডট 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 ধারাটির হ্যাঁ সাধারণ পদ নিচের কোনটি? তো দেখো এটা কি গুণোত্তর ধারা। এখন এটা দুইভাবে করা যায়, এই এন এর মান 1 বসাও, 2 বসাও, 3 বসাও, তিনটা পদ বসাও। দেখো এইটা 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 বসায়া এই মানটা বের করতে পারো। আবার ডিরেক্টলি তুমি সূত্রটাও বের করতে পারো। কিভাবে? দেখো আমরা ডিরেক্টলি সূত্রটা বের করি, হ্যাঁ 94, সাধারণ পদ মানে এনতম পদ, a r to the power n minus 1।
এ কি প্রথম পদ, প্রথম পদ কত? 4, বসাই দিলাম 4, গুণ আর, আর কি অনুপাত, এই 8কে 4 দ্বারা ভাগ করো, 8কে 4 দ্বারা ভাগ করলে হয় 2, তার পাওয়ার n minus 1। তো এটাকে 4কে লিখতে পারি আমরা 2 স্কোয়ার ইন্টু 2 এর পাওয়ার n minus 1। এবার দুইটা 2 থেকে একটা 2 কমন নাও, তাহলে 2 প্লাস n minus 1। এবার n plus 2 minus 1 হলো তোমার প্লাস 1। ওকে, তাহলে 2 এর পাওয়ার n plus 1। তো আছে না অপশনে, খেয়াল করো তো, এই যে 2 এর পাওয়ার n plus 1। হ্যাঁ, তো এরপরে 95। এবার 146টি আম তিন ভাইয়ের মধ্যে 1/2 is to 1/5 is to 1/9 অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কয়টি আম পাবে? ঠিক আছে, তো এই ম্যাথগুলো এর আগেও তোমরা করছো। তারপর আমরা লিখি তিন ভাইয়ের অনুপাত, এটা হচ্ছে 95, তিন ভাইয়ের আমের অনুপাত, হ্যাঁ আমের অনুপাত তো কত আছে? 1/2 is to 1/5 is to 1/9। তো এই ভগ্নাংশকে আমরা সাধারণ অংশে পরিণত করব। তাহলে কিভাবে? 2 5 9 এর লসাগু করো তো, 2 5 9, কেউ কারোর মধ্যে যায় না। হ্যাঁ, তো এবার দেখো তাহলে 5 দুগুণে 10, 9 10 90, সবাইকে 90 দ্বারা গুণ করো, তাহলে 1/2 into 90 is to 1/5 into 90 is to 1/9 into হ্যাঁ 90। তো এবার দেখো তো তাহলে 2 90-এর মধ্যে যায় 45 বার, আহ ডিগ্রি দেই কেন, এটা হচ্ছে is to 5 90-এর মধ্যে কয়বার যায়? 18 বার, is to হ্যাঁ এটা হচ্ছে 90 দ্বারা গুণ, 9 90-এর মধ্যে যায় হচ্ছে 10 বার। ওকে, তো এবার অনুপাতের যোগফল, সুতরাং অনুপাতের রাশিগুলোর যোগফল সংক্ষেপে লিখলাম, অনুপাতের হ্যাঁ যোগফল যোগ করো তো, 45 যোগ 18 যোগ 10 কত হয়? 73। হ্যাঁ, এখানে 18 জায়গায় 17 লিখছি, তাই এখানে আবার 11 দিয়ে দিছি, তাইলে 73। এরপর বলছি কি ভাগ করে দিলে প্রথম ভাই, তাহলে এটা হচ্ছে প্রথম ভাই, এটা দ্বিতীয় ভাই, এটা তৃতীয় ভাই, তাহলে প্রথম ভাই পাবে কয়টা আম আছে? 146 এর 73 ভাগের ভিতরে, হ্যাঁ 73 ভাগের ভিতরে 45 ভাগ। তো এর মানে গুণ 146 গুণ 45 ভাগ হচ্ছে তোমার 73, 146 তার সাথে কি করব, গুণ দেব হচ্ছে তোমার 45 সমান ভাগ হচ্ছে 73, তাহলে 90টি, 90টি। তাহলে এই যে তোমার প্রথম ভাই পাবে 90টি। এবার খেয়াল করো 96, এই যে দেখো গ্রাফের মতো আমরা যে মানগুলো বের করি সেটা বলছে এটা কোনটার জন্য সত্য, এটার জন্য না এটার জন্য, এটার জন্য না এটার জন্য। আমাদের সবগুলা মান চেক করতে হবে। তাহলে ক নাম্বারে আসো, হ্যাঁ ওয়াই ইকুয়াল টু কত, 5x minus 1। এবার এক্স এর মান 0 বসাও তো, তাহলে 5 ইন্টু 0 মাইনাস 1, তাহলে 5 ইন্টু 0 0 থাকে, মাইনাস 1 মাইনাস 1, ঠিক আছে। এবার এটার ভিতরে ওয়াই ইকুয়াল টু এই 5, এবার এক্স এর মান বসাও তো মাইনাস 1, তাহলে মাইনাস 1 আর আছে মাইনাস 1, তাহলে মাইনাস 5 মাইনাস 1 হচ্ছে মাইনাস 6, মিলছে? মিলে নাই, তাহলে অপশন ক ঠিক নাই। এরপরে তুমি চেক করবে এরকম অপশন খ, ওয়াই ইকুয়াল টু হ্যাঁ 4x minus 1। এইবার তুমি এগুলো ক্যালকুলেটারে একদম ডিরেক্টলি করে নিতে পারো। তাহলে কি লিখবা, 4 এর এক্সের জায়গায় 0 লিখবা, তার মানে 4 ইন্টু হ্যাঁ 0 তারপরে হচ্ছে মাইনাস 1 ইকুয়াল কত, মাইনাস 1। দেখছো এটা ঠিক আছে কিন্তু। এবার এক্সের জায়গায় কত বসাইবা, এই 4 এক্সের জায়গায় বসাইবা মাইনাস 1, তাহলে দেখো 4 ব্র্যাকেট মাইনাস 1 ব্র্যাকেট ক্লোজ, আর আছে কত মাইনাস 1 মাইনাস 1। দেখছো এই যে এক্সের মান কত বসাইছি, এই যে এখানে এক্সের মান 1 বসাইছি, ইকুয়াল দাও মাইনাস 5, আছে কত মাইনাস 3, তার মানে অপশন খ ঠিক নাই। এবার অপশন গ y equal to 3x minus 1। তো দেখো এক্সের মান যদি 0 বসাই, এই 0, তাহলে 3 ইন্টু 0 থাকে কি মাইনাস 1, তার মানে এটা ঠিক আছে। এবার মাইনাস 1 বসাও, তাহলে 3 ইন্টু মাইনাস 1 মাইনাস 1 বসাও, 3 হ্যাঁ bracket minus 1 bracket close, আর হয়েছে মাইনাস 1, কত আসছে মাইনাস 4, আছে মাইনাস 4 না, তার মানে অপশন ঘোড়ার গ সঠিক। তারপরে একটু তোমাদেরকে চেক করে দেখাই, y equal to 2x minus 1, এবার এক্স এর মান কত 0 বসাও, খেয়াল করো 2 into 0 minus 1 equal কত? -1 আসছে, আসছে। এবার -1 বসাও, 2 ব্র্যাকেট, হ্যাঁ -1 ব্র্যাকেট ক্লোজ -1 ইকুয়াল কত? -3 আসছে কিন্তু। এবার 2 বসাও, হ্যাঁ 2 ইন্টু 2 মাইনাস 1 ইকুয়াল কত? 3। এই দেখো মান আছে 3, তার মানে এটাই সঠিক। হ্যাঁ, তো এটাই আমাদের সঠিক উত্তর। এরপরে দেখো একদম সহজ জ্যামিতি পার্টে চলে আসছি আমরা। তো কি আছে দেখো, নিচের তথ্যের আলোকে 97 98 নং প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, নিচের তথ্যের আলোকে 97 98 নং প্রশ্নের উত্তর দাও। চিত্রে কোণ এক্স কত? 70 ডিগ্রি, এক্স ওয়াই সমান ওয়াই জেড, তার মানে এই বাহু আর এই বাহু সমান, আর এটা হচ্ছে কত? 70 ডিগ্রি। হ্যাঁ, 70 ডিগ্রি। আচ্ছা, এরপর বলছে ওআই এবং ওজেড হলো, এখানে হলে না লিখে এটা হবে হলো, হ্যাঁ কোণ ওয়াই ও জেড এর সমদ্বিখণ্ডক। ওকে, এবার বলছে কি কোণ এক্স ওয়াই জেড এর মান কত? কোণ এক্স ওয়াই জেড এর মান কত? তো দেখো এটা কিন্তু একদম খুবই ইজি, আমি তোমাদেরকে একটু চিত্রটা এঁকে দেখাই, আমি তোমাদের এখানে বললেই তোমরা বুঝে যাবে। দেখো এটা 70 ডিগ্রি, আমাদের বলছে এটা কত, বলছে এই বাহু এই বাহু সমান, তার মানে কোণ ওয়াই ও জেড সমান। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি, অর্থাৎ কোণ এক্স আর কোণ ওয়াই আর কোণ জেড কত ডিগ্রি? 180 ডিগ্রি। তো এক্স এর মান কত? 70 ডিগ্রি। তাহলে থাকে কি কোণ ওয়াই প্লাস কোণ জেড প্লাস 70 এই পাশে আসলে কি মাইনাস 70, 180 থেকে 70 বাদ দাও। সুতরাং কোণ ওয়াই প্লাস কোণ জেড কত? হ্যাঁ 110 ডিগ্রি, অর্থাৎ তোমার 180 বিয়োগ দিলাম আমরা 70, 110, 110, এই ওয়াই আর জেড এইটা এইটা মিলে 110। বলছে এই বাহু এই বাহু সমান, তার মানে এই কোণ দুইটাও সমান। তাহলে এটাকে 2 দ্বারা ভাগ করো, 110কে যদি 2 দ্বারা ভাগ করি এটাও 55, এটাও 55। এখন দেখো তোমাদের ওয়াই চাইলেও 55, জেড চাইলেও 55। ওয়াই মানে এক্স ওয়াই জেড, জেড মানে এক্স জেড ওয়াই, যেটা চাইবে সেটাই 55। কিন্তু এখানে কিন্তু একটা চাইছে এক্স ওয়াই জেড, কত ডিগ্রি? তোমার 55 ডিগ্রি। আরেকটু কথা বলছে দেখো কোন ওয়াই ও জেড এর মান কত, কত সুন্দর কথা বলছে, কোন ওয়াই ও জেড এর মান কত। দেখো এটা কিন্তু আরো সহজ, কিভাবে আমি তোমাদেরকে আবার চিত্র এঁকে দেখাবো আবার। হ্যাঁ এটা হচ্ছে আমাদের 98। আরো কিভাবে সহজ খেয়াল করো, এটা হলো এক্স, এটা হলো ওয়াই, এটা হলো জেড। তো এটাকে ভাগ করো আর এটাকেও ভাগ করো। তো দেখো তো এটা মোট ছিল 55, তাহলে অর্ধেক কত? অর্ধেক হইছে 22.5, মানে 22.5। এটাও ছিল 55, তাহলে এই অর্ধেক কত? 22.5। এটা হলো ওয়াই, এটাও 22.5, এটাও 22.5। এটা কত? আমরা কি জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 থেকে এই 22.5 এই 22.5 বাদ দাও, তাহলে 180 বিয়োগ 22.5, আবার বিয়োগ দাও 22.5, কত থাকে? 100, হ্যাঁ 22.5 22.5 মানে কি 55। 180 থেকে বিয়োগ দিবা তুমি, হ্যাঁ 55, কত থাকে? 125। তার মানে এটা হচ্ছে আমাদের 125 ডিগ্রি। ওকে, তার মানে 22.5 22.5 কত? আহা, এটা 22.5 হবে না, হ্যাঁ 55-র অর্ধেক কত? 55, সরি 55কে ভাগ করো দুই ভাগ, 27.5, হ্যাঁ 27.5 27.5, হ্যাঁ তাহলে 180 থেকে 27.5 27.5 বাদ দিবা, থাকবে হচ্ছে 125। তো আমরা পেয়ে গেলাম 125। এরপরে খেয়াল করো, এবার বলছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? এলো দুইটা বাহু, এখন তৃতীয় বাহু কি এটা হবে না এটা হবে না এটা হবে না এটা হবে? তো আমরা কি জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে আমাদের দেওয়া আছে কত? 3, আর দেওয়া আছে কত? 8। আরেকটা বাহু 6 নিয়ে চেক করো, তাহলে এই দুটো দেওয়াই আছে, এটা নিলাম, আসলে ঠিক আছে কিনা দেখো। নিয়মটা কি? দুই বাহুর যোগফল, ছোট দুইটার যোগফল মানে দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে এটা ছোট দুইটা হইছে প্রথম দ্বিতীয়, তাহলে 3 যোগ 6 কত হয়? 9। তৃতীয় বাহু কত? 8, তার চেয়ে বড় হবে, হয়েছে কিন্তু, মানে দুই বাহুর যোগফল বড় হবে তৃতীয় বাহুর চাইতে। ওকে, তাহলে এটা আমাদের আনসার। তাহলে কয় মিলে গেল, আর বাকিগুলা চেক করা লাগলো না, তাহলে সবগুলো চেক করতাম। এইবার 100, হ্যাঁ 10তম পর্বের একদম শেষ। তো দেখো আমরা একটা একটা করে যাচাই করি, একটা একটা করে। তো 100-র 1 নাম্বার এ স্কোয়ার প্লাস, এটা তো 2 নাম্বার, 1 নাম্বার হচ্ছে A square minus B square. সূত্র কি? A square minus B square, সূত্রটা কি? সূত্রটা হচ্ছে A plus B into A minus B. তো এ প্লাস বির মান কত? 6, এটার মান কত? 4, 4 6 কত? 24। তাহলে অপশন 1 ঠিক আছে। Option 2 A square plus B square, তো এটাকে আমরা 2 দিয়ে গুণ করব, উপরেও 2 দিয়ে গুণ করব, নিচে আবার 2 দিয়ে ভাগ করব, গুণ আর ভাগ কাটা গেল। কেন করলাম? তোমরা জানো 2 into A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square by 2। যেহেতু দুইটা মান দেওয়া আছে, তাহলে আমাদের দুইটা মান আছে এমন একটা সূত্র নিতে হবে। তাহলে এটার মান কত? এটার মান হচ্ছে 6, তার উপরে স্কোয়ার। এটার মান কত? 4, তার উপরে স্কোয়ার, ভাগ কত? 2। ক্যালকুলেটর ডিরেক্টলি করে ফেলো। হ্যাঁ, 6 স্কোয়ার যোগ 4 স্কোয়ার সমান ভাগ 2, ডিরেক্টলি। হ্যাঁ, 26। তোমার কষ্টও লাগলো না, তাই না? 26, অপশন 2, এটা 2, এটাও ঠিক আছে। এবার অপশন 3 4ab। আচ্ছা, অপশন 3 হচ্ছে 4ab। 4ab সূত্রটা কি? হ্যাঁ, A plus B whole square minus A minus B whole square. তো এটার মান হচ্ছে 6, তার উপরে স্কোয়ার, এটার মান হচ্ছে 4, তার উপরে স্কোয়ার, তাহলে 36 বিয়োগ 4 4 16, থাকে কত? 20। তাহলে অপশন 3টাই ঠিক আছে। অপশন হ্যাঁ তোমার হচ্ছে 1 2 3, ঠিক আছে। তো আজকে সময়টা একটু কম, তারপরও তোমাদেরকে দুইটা এমসিকিউ দিয়ে দেই। তো পর্ব 10 এর পরীক্ষা, যেহেতু এর আগে দেখেছি সবগুলো তোমরা নিজেরাই সলিউশন করে পাঠিয়ে দিয়েছো আশা করি। আর এখন যেগুলো তোমাদেরকে দিচ্ছি এই নিয়মে অসংখ্য ম্যাথ করানো হয়েছে এমসিকিউ, তো অবশ্যই তোমরা পারবে। প্লিজ প্লিজ দ্রুত দ্রুত সলিউশন করে পাঠাও। আর কে কোন জেলা কোন বিভাগ থেকে দেখছো অবশ্যই প্লিজ জানালে খুব খুশি হব। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।